নমস্কার বন্ধুরা, আমার Bristiparna চ্যানেলে আপনাদের স্বাগত। আজ আমি চলে এসেছি বেসন বড়ার পোস্তর একটা রেসিপি নিয়ে। এই বেসন বড়ার পোস্ত কি আপনারা আগে কখনো খেয়েছেন? না খেয়ে থাকলে এইভাবে একবার ট্রাই করতে পারেন বন্ধুরা, খুব সুন্দর খেতে হয়, কথা দিচ্ছি, খুব ভালো লাগবে। এটা আমার শ্বশুর বাড়ি থেকে দেখা, শ্বশুর আমার শাশুড়ি এইভাবে বেসন বড়ার পোস্ত করতে দেখেছি, তো আজকে ভাবলাম আমি সেই রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করি। প্রথমেই আমি পোস্ত কিছুটা বেশি করে নিয়ে এটা জলে ভিজিয়ে রেখে দিলাম, যাতে একটু ফুলে ফেঁপে বেশি বেশি হয়ে যায়। এবার এটা এক সাইডে রেখে দেব। তারপর আমি এখানে অন্য একটা পাত্রে বেসন নিয়েছি পরিমাণ মতো, দুই থেকে তিন চামচ মতো বেসন নিয়েছি। এবার এবার সেই বেসনগুলোতে আমি একটু কালো জিরে, একটু সাদা জিরে, নর্মাল জিরে, একটু স্বাদ মতো নুন, আর দিয়েছি একটু খাবার সোডা, আর দিয়েছি ঝিরিঝিরি করে কেটে রেখেছিলাম কিছুটা পেঁয়াজ আর একটু লঙ্কা। এগুলো দিয়ে বেসনটাকে খুব ভালো করে মেখেছি। মেখে বেসনটা পরিমতো পরিমাণ মতো জল দিয়ে দিয়ে মেখেছি। এতে কি হয়েছে, খুব বেশি পাতলা করিনি, আবার খুব বেশি টাইটও করিনি, মিডিয়াম সাই এ দিয়ে অল্প অল্প জল দিয়ে একটা ঘনত্বের ব্যাটার তৈরি করে নিয়েছি। এবার দেখুন, আগে না খেয়ে থাকলে বন্ধুরা এইভাবে একবার ট্রাই করতে পারেন বেসন বড়ার পোস্ত। আমরা তো প্রায়শই খাই, তো আজকে আপনাদেরকে এইভাবে শেয়ার করলাম রেসিপিটা। দেখুন মাখা হয়ে গেছে। এদিকে আমি একটা কড়া বসিয়ে দিয়েছি, দিয়ে এখানে আমি এইবার ছোট ছোট করে বড়া করে নেব। এটা একদম ছোট ছোট সাইজ করে দেব। এবার এটা যখন ফুলে অনেকটা বড় সাইজ হয়ে যাবে, দেখবেন ডবল হয়ে যাবে। অল্প অল্প একদম ছোট ছোট করে বড়া করে নেব। একদম লাল লাল করে ভাজবো কিন্তু বড়াগুলোকে। যতটা পরিমাণ লাগবে আমি তেলে দিয়ে দিলাম। দিয়ে বড়াগুলো দেখেছেন ফুলে কত বড় বড় হয়ে যাচ্ছে। এই রকম ফুলে বড় বড় হয়ে যাবে, ভিতরটা একদম সফট হবে, নরম হবে। এইভাবে বেসন বড়াগুলো করতে হবে প্রত্যেক কটা করে আমি এখানে লাল লাল করে তুলে নেব। এটা একবারে হলো না, দুবারে আরেকবারে করতে হবে। ওদিকে পোস্তটা জলে ভিজছে, পোস্তটা জলে যতটা ভিজবে পোস্তটা ভিজে গেলে অনেকটা পরিমাণ পোস্তটা দেখাবে। আর এদিকে আমার বেসন বড়াগুলো লাল লাল করে ভেজে তুলে নেব। যে সমস্ত বন্ধুরা আমার ভিডিওটি দেখছেন অথচ আমার চ্যানেল বৃষ্টিপর্ণাকে সাবস্ক্রাইব ও ফলো করেননি, তাদেরকে অনুরোধ করব আমার চ্যানেলকে সাবস্ক্রাইব ও ফলো করে দেওয়ার জন্য। তাহলে নতুন ভিডিও আপলোডের সাথে সাথেই আপনাদের কাছে নোটিফিকেশান চলে আসবে ভিডিও আপলোডের। কেমন হলো রেসিপিটা অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে একটা লাইক ও শেয়ার করে দেবেন।
এইভাবে কি আপনারা কখনো বেসন বড়ার পোস্ত খেয়েছেন? না খেয়ে থাকলে একবার এইভাবে ট্রাই করতে পারেন, খুব সুন্দর খেতে হয়। আর মুখে স্বাদ বদলের জন্য এইভাবে একবার ট্রাই করতে পারেন। আর যা গরম পড়েছে, এই গরমে দেখবেন পোস্ত খেলে শরীরকে ঠান্ডা রাখে। আর যত রকমভাবে পোস্ত খাওয়া যায় সেই সব রান্না আপনি আমার রেসিপিতে, আমার চ্যানেলে আপনি দেখতে পেয়ে যাবেন। কেন আমরা পোস্তটা প্রচণ্ড খাই আর নানা রকমভাবে পোস্তটা আমরা খাই। তো এইভাবে বেসন বড়ার পোস্তটা, এটা আমার শাশুড়ির থেকে দেখে শেখা। উনি এইভাবে বেসন বড়ার পোস্ত করে রান্না করে খাইয়েছিলেন, তো ভাবলাম আজকে আপনাদের সঙ্গে এই রেসিপিটা শেয়ার করি। দেখুন সবগুলো একদম লাল লাল করে হাই ফ্লেমে ভাজছি, এটা লো ফ্লেমে ভাজার দরকার নেই। এই বড়াগুলো একদম ভিতর থেকে সফট হয় আর ফুলে ফেঁপেও ডবল হয়ে যাবে একদম। এবার এতটা তেল আমার লাগবে না, আমি অন্য একটা ফ্রাইং প্যান বসাবো, বসিয়ে অল্প কিছুটা তেল নিয়ে নেব। দেখুন অনেকগুলো বড়া হয়ে গেছে। এবার পোস্তটা আমি বেটে নিচ্ছি, ছেঁকে নিয়ে এটা আগে মিক্সির জারে একটু ঘুরিয়ে নিয়ে তারপরে জল দিয়ে আবার একটু ঘুরিয়ে নেব। দেখুন অনেকটা হয়ে গেল না। এবার একটা ফ্রাইং প্যানে অল্প কিছুটা জিরে আর অল্প পেঁয়াজ একটু নিয়েছি, তেল অল্প একটু দিলাম, দিয়ে পেঁয়াজটা আর জিরেটা ভালো করে ভাজবো। মানে ভালো করে যখন ভাজা হয়ে যাবে তারপরে পোস্তটা দেব না, পোস্তর মিক্সির জারটা ধুয়ে যে জলটা আমার বেরিয়েছে সেই জলটা দেব। জলটা দিয়ে তারপরে বেশি করে একটু জল দেব, নুন দেব স্বাদ মতো। ঝাল খেতে চাইলে আপনারা সেই পরিমাণ মতো ঝাল এখানে দিতে পারেন। এখানে আমি পেঁয়াজটা আর জিরেটা দেখুন খুব ভালো করে ভাজা হয়ে যাচ্ছে। পোস্তটা আমি বাটিতে তুলে রেখে দিয়ে মিক্সির জারের যে বাটিটা ধুয়ে জলটা যে বার করেছি সেই জলটা আমি এখানে দেব। অল্প করে একটু নুন দিয়ে দিলাম, দিয়ে পেঁয়াজটা ভালো করে ভেজে নিলাম। এবার দেখুন ওই মিক্সির জারের জলটা, পোস্তর জলটা ধুয়ে দিলাম আর একটু বেশি করে জল দিলাম। পরিমাণটা জলের একটু বেশি দিতে হবে, কেননা বড়াগুলো জলটা পুরোটাই টেনে নেবে। আমি এখানে দেখুন বেশি করে জল দিয়ে দিলাম আর স্বাদ মতো নুন একটু দিয়ে দিলাম। এখানে আপনারা যদি লঙ্কা খেতে চান একটু শুকনো লঙ্কা বা কাঁচা লঙ্কা এখানে ব্যবহার করতে পারেন। আমি এখানে লঙ্কাটা দিলাম না, কেন বড়ার মধ্যে আমি লঙ্কাটা দিয়েছি, কাঁচা লঙ্কা, খুবই ঝাল কাঁচা লঙ্কাটা, সেটা দিয়েছি।
এবার এখানে আমি পোস্তটা দিয়ে দিলাম, দিয়ে এটা ফুটতে দেব। দেখুন বড়াগুলো জল প্রায় জলটা টেনে নেবে বড়াগুলো, দেখেছেন কতটা জল টেনে নিল, একদম শুকনো শুকনো হয়ে গেল। আর পোস্ত মানেই কাঁচা সর্ষের তেল, কাঁচা সর্ষের তেল না হলে পোস্ত খেতে ভালো লাগে না। এবার নামাবার আগে উপর থেকে একটু কাঁচা সর্ষের তেল দিয়ে দিলাম, যাতে গন্ধটা খুব সুন্দর ছাড়ে। এবার এটা একটু ঝোল ঝোল নামাবো, কেননা যখন নামাবো একদম শুকনো হয়ে যাবে এটা, এতটাই জলটা টেনে নেবে। এবার নামিয়ে নিয়ে গরম ভাতে সার্ভ করলেই রেডি। কেমন হলো রেসিপিটা অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে একটা লাইক ও শেয়ার করে দেবেন। যে সমস্ত নতুন বন্ধুরা আমার ভিডিওটি দেখছেন অথচ আমার চ্যানেল বৃষ্টিপর্ণাকে সাবস্ক্রাইব ও ফলো করেননি, তাদেরকে অনুরোধ করব আমার চ্যানেলকে সাবস্ক্রাইব ও ফলো করে দেওয়ার জন্য। তাহলে নতুন ভিডিও আপলোডের সাথে সাথেই আপনাদের কাছে নোটিফিকেশান চলে আসবে ভিডিও আপলোডের। কেমন হলো রেসিপিটা অবশ্যই জানাবেন কিন্তু। আর আপনারাও কি এইভাবে বেসন বড়ার পোস্ত খান? যদি খান সেটাও আমাকে কমেন্ট করে জানাবেন। দেখেছেন কি সুন্দর দেখতে হয়েছে? এইভাবে একবার বেসন বড়ার পোস্ত ট্রাই করতে পারেন, খুব সুন্দর খেতে হয়। পোস্ত এমনিই গরমকালে শরীর ঠান্ডা রাখে, পেট ঠান্ডা রাখে, আর এই বেসন বড়ার পোস্ত খেলে তো কথাই নেই, মুখে লেগে থাকবে। কথা দিচ্ছি, খুব ভালো লাগবে।